আসসালামু আলাইকুম। স্ত্রীলোকের বাত, স্ত্রীলোকের বাত এটা আসলে একটু কমন একটা সমস্যা। তো বিশেষ করে যে স্ত্রীলোকের যে ছোট ছোট সন্ধিগুলো, যেমন যে আঙ্গুলের গিরার যে বাতগুলো আছে, ছোট ছোট এই সন্ধির যে বাতগুলো আছে, এ খুব যন্ত্রণা দেয়। তো এদের যে যন্ত্রণা থাকে এবং সেটা মানে মানে আড়ষ্ট হয়ে যায়, অর্থাৎ একটু শক্ত শক্ত ভাব, মুখ সাদা স্বাভাবিক পর্যায়ে যে একটা মুভ করা, এই যে সেটা অনেকে এভাবে মুভ করতে পারে না, এই এই সমস্যাগুলো হয়। এই গিরা গিরা ব্যথা হয়, আঙ্গুলে, পায়ের আঙ্গুলে হয় কিংবা আপনার গোড়ালিতে হয়। এই প্রবলেমগুলো মহিলাদের বেশি এবং এটা খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় আবার বিচরণ করে। এটা এটাকে বলা হয় পর্যটনশীল মানে বাত আর কি, মানে ভ্রমণ করে মানুষ যেমন ভ্রমণ করে না, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন দেশ ঘুরে, ঠিক এটাও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম যন্ত্রণা দেয় এবং আড়ষ্ট হয়, অর্থাৎ শক্ত হয়ে যায় ওই জায়গাগুলো একটু শক্ত। স্বাভাবিকভাবে আমরা যে মুভমেন্টটা করি সেই মুভমেন্টটা হয় না, খুব ব্যথা পায় কোনো কিছু ধরতে গেলে কিংবা সকালে ঘুম থেকে উঠতে মনে হয় শক্ত, মুভ করতে পারে না, কোনো কিছু ধরতে অস্বস্তি বোধ করে, এরকম মহিলাদের এই সমস্যাগুলো হয়। তো সেটা নারীদের অনেক সমস্যা থাকে। তারপরে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আমাদের মা, খালা, বৌজি যারা আছে, খাওয়ার ক্ষেত্রে দেখা যায় তারা বেশিরভাগ মানে বাসি পান্তাগুলি খায় কিংবা ফ্রিজে রেখে পরেগুলো খায়। তারপরে দেখা যায় টক জাতীয় জিনিস বেশি খায়, কাটাকুটা চাবায় চোবায় বেশি খায়, হাড় এগুলো তারা খুব পছন্দ করে। এই সমস্ত খাওয়ার কারণে ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়। সবসময় খেয়াল রাখতে হবে মহিলাদের যে ইউরিক অ্যাসিড বেড়ে যায় এরকম খাবার যেন কম খায়। যেমন পুঁই শাক, এগুলো ইউরিক অ্যাসিড খুব বাড়ায়। কিছু শাক আছে, যে শাক যে সবসময় ভালো তা না, অনেক কিছু আছে যেমন আপনার ইউরিক অ্যাসিড বাড়ায়, যেমন আপনার টমেটোর যে বিচি আছে, যে কোনো বিচি আপনার ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন যদি করা হয় তাহলে আর সমস্যা হয় না। আর আমাদের হোমিও ট্রিটমেন্টে মহিলাদের খুব ভালো কাজ করে, খুব ধন্বন্তরি কাজ করে, কারণ তারা সহজেই এই রোগ থেকে মুক্তি পায় হোমিও ওষুধের কারণে। কারণ তারা বিড়ি সিগারেট পান করে না, তারপরে মদ ছোঁয় না, ইত্যাদি ইত্যাদি, একটা স্বাভাবিক জীবনযাপনই তারা করে। তো সেক্ষেত্রে তাদের হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে। এখানে আমরা কলোফোলিয়াম নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি আমরা ওই মানে রোগীকে দিই, সাধারণত দেখা যায় যে সে খুব সুস্থ জীবনযাপন করে, ব্যথা বেদনা যন্ত্রণা কিংবা এই আড়ষ্টতা কিংবা শক্ত হয়ে থাকে এই জিনিসগুলো তখন থাকে না। আপনারা একজন হোমিও ডাক্তারের কাছে যদি যান, আশা করি এই ওষুধটি দিবে। আরও ওষুধ আছে, কিন্তু তারপরে এটা খুব মানে ভালো একটি ওষুধ, উৎকৃষ্ট মানের ওষুধ মহিলাদের জন্য। সাধারণত স্ত্রীলোকের এই বাতের জন্য এই ওষুধটি একটি উন্নত মানের এবং সেরা একটি ওষুধ। আপনারা ভালো থাকতে পারবেন। ধন্যবাদ, সবার জন্য মঙ্গল কামনা রইল।